নমস্কার বন্ধুরা, আমার একটা প্রিয় গান তোমাদেরকে গেয়ে শোনাবো, আশা করছি সবার ভালো লাগবে। তো চলো। আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। হো, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। আমার এই আকাশে তুমি যে ধ্রুব তারা, তুমি ছাড়া আমি হয়ে যাই যে দিশাহারা। আর জীবনে আর মরণে তুমি যে আমার। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। হো, আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে। ও, আমি যা চেয়েছি তুমি তা দিয়েছ ঢেলে, মন মোর ময়ূরী হয়ে আজ পাখনা মেলে। তুমি ডাকলে কাছে থাকলে ভয় নেই হারিয়ে যাওয়ার। হো হো, আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। জোছনা ঢালাই রাত যেন এমনি থাকে, প্রেমেরই স্বপ্ন মহল যেন এমনি থাকে। ও জোছনা ঢালাই রাত যেন এমনি থাকে, প্রেমেরই স্বপ্ন মহল যেন এমনি থাকে। আমি আলো হয়ে আসবো হোক না অন্ধকার। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। ও আধো আলো ছায়াতে কিছু ভালোবাসাতে আজ মন ভোলাতে হবে বলো কার, কারো নয় শুধু যে আমার। বন্ধুরা, গানটা আমার খুবই প্রিয় গান, তাই ইচ্ছা হলো তোমাদেরকে গেয়ে শোনালাম। কেউ কি বলতে পারবে এই? সবাই ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।